নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব সকালে বা রাতে খাবার লুচি। জলখাবারেও দিতে পারেন, আবার রাতের খাবারেও আপনি রাখতে পারেন। তো লুচিটা কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর শেয়ার করার আগে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর আমার ফেসবুক পেজও আছে, সেখানে আপনি ফলো করতে পারেন। তো এই ছোলার ডালের সাথে লুচি সব মানুষেরই ভালো লাগে। দেখুন, তো চলুন লুচিটা কিভাবে বানাচ্ছি আপনাদের সাথে সেটা শেয়ার করব, সেটা করতে থাকি, চলুন সঙ্গে থাকুন। দেখুন, আমি এখানে লুচির জন্য আটা নিয়ে নিয়েছি। আটা নিয়েছি 2 কাপ, আর তার সাথে ময়দা নিয়েছি 1 কাপ। আটা ময়দা মিশিয়ে আমি লুচিটা করব। আমি আটা ময়দাটা ভালো করে সুন্দর করে আগে মিশিয়ে নেব। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি চা চামচের 1 চামচ চিনি আর হাফ চামচ নুন। এরপরে ভালো করে দুটোকে আটার সাথে মিশিয়ে দেবো। আর আমি ময়মের জন্য নিয়েছি সাদা তেল। সাদা তেলও আমি দিয়ে দিলাম চা চামচের 2 চামচের মতন। আমি এরপরে ভালো করে ময়মটা শুকনো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প জল দিয়ে আটাটা মাখবো। দেখুন, আটাটা আমার এই পর্যায়ে মাখা হয়ে গেছে। এরপরে আমি আটাটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দরভাবে মাখা হয়েছে। এর সাথে সামান্য একটু তেল বুলিয়ে দিচ্ছি, সাদা তেলই। সাদা তেল বুলিয়ে আমি আধ ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। তাহলে ভিতরে চিনি যেটা দিয়েছি সেটাও গলে যাবে আর আটাটাও বেশ সুন্দর হবে। দেখুন, আমি এবারে ঢাকা লাগিয়ে দিলাম। দেখুন, আটাটা বললাম আধ ঘন্টা রেস্টে রেখেছি। দেখুন, আধ ঘন্টা হয়ে গেছে। এবারে আমি আটাটা ভালো করে আরেকবার মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি প্রতিটা একই সাইজের আমি লেচিগুলো কাটবো। দেখুন, সবগুলো একই রকম লেচি আমি কেটে নিয়েছি। এরপর আমি দুটো ডিশ ধুয়ে নিয়েছি, তার মধ্যে বেলে বেলে রাখছি। দেখুন, আমি চাকু বেলুন নিয়ে নিলাম, একটু তেল একটু লাগিয়ে নিলাম, নিয়ে এই যে দেখতে পাচ্ছেন করে রেখেছি। এগুলো এক একটা করে বেলে নিচ্ছি।
দেখুন আমার বেশ কিছুগুলো বেলা হয়ে গেছে, আর এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। তো আমি গরম তেলের মধ্যে এই যে তেল চলে এসছে, এবার আমি লুচিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। কেননা যেহেতু আটা বেশি দেওয়া আছে, ময়দাটা কম দেওয়া আছে, হ্যাঁ বেশিক্ষণ বেলে রাখা যাবে না, চিটে যেতে পারে। এইভাবে আমি এক এক করে সব লুচিগুলো ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে এক এক করে সব লুচি আমি ছেঁকে নিচ্ছি। দেখুন লুচিগুলো সব ভেজে নিলাম। আর এইটা আটা ময়দা, ময়দাটা কম আটাটা বেশি, এইটাতে না অম্বল হবে, শরীরের কোনো কষ্ট হবে না। আপনি সকালে জল খাবারেও দিতে পারেন, রাতের খাবারেও দিতে পারেন। যাই হোক, লুচিটা করে দেখালাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।